আসসালামু আলাইকুম। তাজমহল পর্দা গ্যালারির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু এখানে দেখেন নতুন করে আরো একটি সেট সাজানো আছে। এটা হচ্ছে আপনার ফোম কভার এবং 13 পিসের ম্যাট সেট। উপরে যে ম্যাট সেটটা আছে এটা কিন্তু মেরুন কালারের মধ্যে, মানে গোল্ডেনের মধ্যে মেরুন ফুল। আর সাইডে কিন্তু দেখেন ডিজাইন করা, এই সাইডে কিন্তু ডিজাইন করা। এখানে যে ম্যাট সেটটা আছে, ম্যাট সেটে কি কি থাকবে একটু একটু দেখাই দেই। ম্যাট সেটে থাকবে হচ্ছে পিছনের পাঁচটা রুমাল থাকে, পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার। টোটালি এই যে এখানে যে 13 পিসের ম্যাট সেটটা আছে এটার দাম পড়বে অনলি 4200 টাকা। আর এখানে যে ফোম কাভারটা আছে একটু দেখাই দিই আপনাদের। এখানে যে ফোম কাভারটা আছে এটা কিন্তু শ্যানেল কাপড়ে করা, অনেক মোটা ফেব্রিক্স হবে। একটু কাছ থেকে দেখাই দেন, এগুলো কিন্তু অনেক মোটা ফেব্রিক্স, আপনার শ্যানেল কাপড়ে করা অনেক মোটা ফেব্রিক্স হবে। এইটা হচ্ছে আপনার শ্যানেল কাপড়, দেখেন প্রত্যেকটাই কিন্তু ওভারলক করা থাকবে। চেন রানারের কোয়ালিটি কিন্তু ভালো হবে, প্রত্যেকটা ক্যাটের রানার হবে। এটা রানারটা একটু দেখাই দেন, এটা কিন্তু ক্যাটের রানার। আপনার এখানে যে কাপড়টা আছে শ্যানেল কাপড়, এটা 10 পিস কাপড়ের দাম পড়বে অনলি 7000 টাকা। আর এখানে যে সেলাইটা আছে ভিতরটা একটু দেখাই দেন, এগুলো কিন্তু আমাদের নিজস্ব সেলাই, নিজস্ব কারিগর দ্বারা সেলাই করা, এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির সেলাই হবে। এগুলো 10 পিস কাভারের দাম পড়বে রেডি অবস্থায় অনলি 7000 টাকা। আর আমরা কিন্তু সোয়ানের ডিলার, সোয়ানের যে কোনো কোয়ালিটির ফোমই আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের থেকে যারা ফোম কভার এবং 13 পিসের ম্যাট সেট নেবেন তাদের জন্য কিন্তু আপনার 10 পিস মার্কিন কাপড়, মানে ফোমের উপরে যে আস্তর কাপড়টা থাকে একটু দেখাই দেই, ফোমের উপর ভিতরে কিন্তু ফোম, এটার উপরে যে সাদা যে আস্তর কাপড়টা আছে 10 পিস আস্তর কাপড় সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর যারা আপনার ফোম কভার ম্যাট সেট নেবেন তাদের জন্য কিন্তু আপনার কাভারের ভিতরে যে বালিশটা থাকে, কুশন যে বালিশটা, 10 পিস 5 পিস বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। তো যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে ইনবক্সে নক করবেন।